তো আজকে সন্ধেবেলা হঠাৎই আমার চারটে বান্ধবী বিনা নোটিসে আমার বাড়িতে চলে এসে বলছে, কিরে তুই তো অনেক রান্না করিস ইউটিউবে, আজকে আমাদের ভালো কিছু করে খাওয়া। তো ভালো কিছু এখন বাড়িতে দেখছি চিকেন, ডিম, মাছ কিছুই নেই, নিরামিষ। তবে ভাগ্য ভালো যে কিছু সবজি ছিল ফ্রিজে। ব্যাস সমস্ত সবজি কেটে কুটে কড়াইয়ের মধ্যে দিয়ে আদা রসুন পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। তারপর দেবো কিছু ঘরোয়া মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা মশলা, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, সব একবারে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পাশের দোকান থেকে নিয়ে এসেছিলাম একটু পাউরুটি, ইচ্ছে ছিল স্যান্ডউইচ বানাবো। তো তারপরে মশলাটা কষে যাওয়ার পর তার মধ্যে সেদ্ধ করা আলু আর সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে পুরটাকে খুব ভালো করে রেডি করে নিলাম। পুরটাকে ভালো করে রেডি করে নেওয়ার পর, পুরটাকে ঠান্ডা করে নেওয়ার পর প্রত্যেকটা পাউরুটির স্লাইসে এটা আমি দিয়ে দেব। তবে সামান্য একটু গরম মশলা দিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। তারপরে দেখতেই পাচ্ছ আলুটা ভালো করে ম্যাশ হয়ে গেছে। তো এই পর্যায়েতে কিন্তু আমি এটাকে নামিয়ে ফেলবো। তারপরে পাউরুটির স্লাইসের মধ্যে ভালো করে এটাকে মাখিয়ে দেবো। তোমরা চাইলে পাউরুটির যে চারপাশের যে ধারটা আছে সেটাকে কেটে দিতে পারো, আমি আর সেটা কাটিনি কারণ এগুলো পরে ওয়েস্ট হয়ে যায়। তো ব্যাস হয়ে গেল। এরপর ওপর থেকে একটু বাটার মাখিয়ে নিয়ে এটাকে মানে একদম মিডিয়াম ফ্লেমে তাওয়াতে একটু সেঁকে নিলেই কিন্তু হেলদি ওয়েতে স্যান্ডউইচ কিন্তু একদম তৈরি। তো তোমরা কিন্তু এইভাবে স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো, অফিসের টিফিনে নিয়ে যেতে পারো, ব্রেকফাস্ট বানাতে পারো, সন্ধ্যার নাস্তাতে বানাতে পারো। খুবই চটজলদি হয়ে যায়, কোনো রকম বেশি কিছু লাগবে না। এখন তো ঘরে সবারই টুকটাক কিছু সবজি আছে, সব সবজি দিয়ে এটাকে বানিয়ে ফেলতে পারো। তো দেখো বাইরে থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভেতরে একদম পুড়ে ঠাসা। তোমরা চাইলে একটু চিজ দিতে পারো, তোমাদের পছন্দ মতো কিছু জিনিস অ্যাড করতে পারো। এবার সবার প্লেটে দুটো দুটো করে স্যান্ডউইচ দিয়ে দিচ্ছি, আর দেবো একটু টমেটো কেচাপ দিয়ে সন্ধ্যাবেলা নাস্তাতে আমার বান্ধবীদের আমি এটা খেতে দেবো। তো যেহেতু ব্লগটা আমি পরে পোস্ট করছি ইউটিউবে, তো এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, ওদের সবার এটা খেতে খুব ভালো লেগেছিলো, বলেছে আবার আসবে।